এলাকার পানি পানি নিষ্কাশনের যে ব্যাঘাত ঘটাচ্ছে, এর কোনো বিহিত হচ্ছে না।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর মধ্যবাজার শাহজালাল শপিং কমপ্লেক্সের পশ্চিম দক্ষিণ পাশে ব্রিজের নিচে প্রতি বছরেই বর্ষা মৌসুমে ময়লা আবর্জনা জমাট হয়ে পানি আটকা পড়ে থাকে এবং পূর্ব এলাকার ধামাই, পুনসাই, সাতবাড়িয়া, নূরপুর, জুনাসর আরো আরো বেশ কিছু গ্রাম এলাকার কৃষি জমি পানিতে তলিয়ে গেছে। এই ব্রিজের নিচে দিয়ে পানি নিষ্কাশন না হয় প্রতি বছরেই এই সমস্যাটা দেখা দেয়। আমি এই বর্ষা মৌসুমের পূর্বে গত চার পাঁচ মাস আগেও সতর্কবার্তা হিসেবে একটি সংবাদ করেছিলাম, কোনো প্রশাসন বা কোনো জনপ্রতিনিধির টনক লড়ে নেই এই সমস্যাটা নিরসন করার জন্য। তো আজ এই এই পানি চলাচলের ব্রিজের নিচে ময়লা আবর্জনা সরিয়ে পানি চলাচলের ব্যবস্থা করতেছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক আমাদের হেলাল গাজী, আলহাজ হেলাল গাজী ভাই। আজ ওনার উদ্যোগে এই ব্রিজের নিচে ময়লা আবর্জনা সরিয়ে পানি চলাচলের ব্যবস্থা হচ্ছে। জি ভাই, আপনি একটু বলেন তো আপনার অনুভূতিটা।
আমি চাই যে প্রশাসন প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজ একা না, এই পূর্বাঞ্চলের পৌঁছাই, সাতবাড়িয়া, জুনাসর এবং এই বিভিন্ন এলাকার পূর্ব এলাকার পানি পানি নিষ্কাশনের যে ব্যাঘাত ঘটাচ্ছে, এর কোনো বিহিত হচ্ছে না। তা আমরা স্থায়ীভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদেরকে এই ব্যবস্থাটা করে দেয় অন্তত, এই বলে আমি
না না, আজ তো আপনি আপনার উদ্যোগে এটা করতেছেন নাকি?
আমার উদ্যোগে করতেছি জনগণের জন্য। আমি চাই যে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই কাজ এই কাজটা যাতে আর যাতে ময়লা না পালাইতে পারে। আমি বাজার কমিটির দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ আপনাকে। মোস্তফা, তুমি একটু বলো, তুমি তো গত চার পাঁচ মাস আগেও তোমার উদ্যোগে এটা এই প্রতি বছরে বর্ষা মৌসুমের আগে তুমি আমাকে ডেকে এনে একটা সংবাদ করিয়েছিলে, কিন্তু কোনো প্রশাসন বা জনপ্রতিনিধি কারোই নজর পড়ে নেই। এখন তো হেলাল ভাইয়ের উদ্যোগে আজকে কাজটা হচ্ছে, একটু বলো তো তোমার অনুভূতিটা।
এখানে বিভিন্ন ময়লা ফেলে খালটা ভরাট করে ফেলে, ভরাট করার কারণে এখানে যে মানে সারপাড় বা জুনাসর, বনসাই বিভিন্ন গ্রামের পানি নিষ্কাশন হচ্ছে না, এই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং এখানে ময়লা ফেলার কারণে এখানে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। মানে এখানে আমার বাসা বাড়ি থাকতে খুব কষ্ট হচ্ছে। আমি এই ব্যাপারের জন্য ময়লা না ফেলানো হয় ব্রিজের নিচে, আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
এই খালটি খুবই একটি গুরুত্বপূর্ণ খাল। এই খালটি কুমিল্লা গুমতি থেকে আমাদের হাজীগঞ্জ ডাকাতিয়া নদীর সাথে সংযুক্ত এই খালটি।